দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ কর্মীরা মশাল মিছিল করতেছে এবং আজ রাতেই তারা কিন্তু তোলপাড় পরিস্থিতি উঠিয়ে হাসিনাকে আনার চেষ্টা করতেছে।
সন্ত্রাস নৈরাজ্যের প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করছে আওয়ামী লীগ।
ইউনূস আগামীকাল সকালে ক্ষমতা থেকে পালিয়ে যাবে, শেখ হাসিনা পরশুদিন সকালে এসে দায়িত্ব নেবে। এর কারণটা হচ্ছে ডক্টর ইউনূসের সীমাহীন ব্যর্থতা, অর্থাৎ এই ব্যর্থ সরকারকে চলে যেতে হবে। চলে যাওয়ার সময় অত্যাসন্ন।
আগামী কয়েকদিনের মধ্যে বাংলাদেশে সবকিছু, রাজনীতি, সংবিধান, সরকার পদ্ধতি সবকিছু উল্টে পাল্টে একদম পরিবর্তন হয়ে তছনছ হয়ে যেতে পারে। টান টান উত্তেজনা রাজনীতিতে দর্শক। সেনাপ্রধান চুপচাপ বসে আছেন, পরিস্থিতি দেখছেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস অবশেষে ছেড়ে দে মা কাঁদি এই অবস্থায় তিনি ক্ষমতা হস্তান্তরের জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন। পর্দার আড়ালে তো অনেক খেলাই চলছে, আমেরিকার প্রতিনিধিরা আওয়ামী লীগের সাথে যোগাযোগ করছে। ইউনূস হয়তো এক মাসের মধ্যে চলে যাবে এবং নতুন একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে।
মানে এই দাবিটা আমি যে আমার যে টাইটেলটা দিছি, আপনি কমেন্টগুলো দেখেন নিউজ লিঙ্কে গিয়া, এনসিপি বলেন, জামাত ইসলাম বলেন, আরো যারা আছেন সবাই কিন্তু ধুইয়া দিচ্ছে গতকালকে রাত্রে থেকে ইন্টারিম সরকারকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো এক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা জানেন দেশের রাজনৈতিক চলমান অস্থিরতা, চলমান পরিস্থিতি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিওটা। তা আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে আপনাদের মূল আলোচনায় চলে যাচ্ছি, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। দেশে যে রাজনৈতিক চলমান প্রেক্ষাপট চলে, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে বিভিন্ন তথ্য, বিভিন্ন ভিডিও ফুটেজ আমরা সংগ্রহ করে থাকি, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করে থাকি, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন আশা করি। তো দর্শক, এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নয়। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছি, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটি এখন তো সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা বলেছেন, আমরা একটু দেখি বিস্তারিত।
আগামীকাল সকালে ক্ষমতা থেকে পালিয়ে যাবে, শেখ হাসিনা পরশুদিন সকালে এসে দায়িত্ব নেবে। এইরকম একটি প্রসঙ্গ নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। প্রসঙ্গটি এ কারণেই টানলাম যে মাঝে মাঝে এই যে আমাদের নিউ মিডিয়া, এই নিউ মিডিয়ায় বিশেষ করে ইউটিউবে কথা শুনে, কিছু কিছু মানুষের কথা শুনে মনে হয় যেন আগামীকাল সকালেই ইউনূস সাহেব চলে যাবেন, পরশুদিন সকালে শেখ হাসিনা এসে আবারও প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেবেন। বিষয়টা কি আসলে এত সহজ? এত সহজ সমীকরণে, সরল সমীকরণে টানলে কি বিষয়টা সমাধান হয়ে যায়? যায় না। একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের সর্বনাশ হয়ে গেছে। এই সর্বনাশটা সাম্রাজ্যবাদী শক্তির পৃষ্ঠপোষকতায় বাংলাদেশের অভ্যন্তরীণ দেশবিরোধী কুচক্রীদের ষড়যন্ত্রে। একটা সাজানো গোছানো দেশ ধ্বংস হয়ে গেছে। সাজানো গোছানো দেশের কথা যদি বলেন তাহলে আমাদের অভ্যন্তরীণ যে কুচক্রীরা তারা বলবেন, আহাহা, কি সাজানো গোছানো দেশ ছিল, শেখ হাসিনা যা কিছু করেছে সব ধ্বংস করে গেছে। কিন্তু আসলে কি তাই? আপনি আপনার বিবেক দিয়ে যদি বিশ্লেষণ করেন, বিবেক দিয়ে যদি চিন্তা করেন, শেখ হাসিনা কি পুরোটাই ধ্বংস করে দিয়ে গেছে? না, শেখ হাসিনা আমাদের এক উন্নত জীবনের স্বপ্ন দেখিয়ে গেছেন। এই উন্নত জীবনের স্বপ্ন দেখাতে গিয়ে কিছু ভুল ভ্রান্তি আছে। সঠিক মানুষ সঠিক জায়গায় বসানো কিংবা সঠিক মানুষদের দূরে রাখা, বেঠিক মানুষদের কাছে টানা, এই ভুল ভ্রান্তিগুলোর কারণে কিছু অনিয়ম দুঃশাসনের কবলে আমরা পড়েছিলাম। কিন্তু গত 16 বছরের শাসনামলে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষের জীবনমানকে এক ভিন্ন রকম উচ্চতায় নিয়ে গিয়েছিলেন শেখ হাসিনা। সেই উচ্চতাকে ফেলে দিয়ে নিম্নগামী করে ফেলানো হয়েছে। এই নিম্নগামিতা আমি শুরুতেই বললাম যে এখানে নানা বিষয় জড়িত আছে, আন্তর্জাতিক সাম্রাজ্যবাদী ষড়যন্ত্র আছে, অভ্যন্তরীণ কুচক্রীদের ষড়যন্ত্র আছে। এই কুচক্রীদের জাল ভেদ করে সাম্রাজ্যবাদীদের থাবা থেকে দেশকে মুক্ত করতে হলে বিষয়টা কিন্তু এত সহজ নয় যে আগামীকালকে ইউনূস চলে যাবে, পরশুদিন শেখ হাসিনা চলে আসবে। হ্যাঁ, ইউনূস চলে যাবে মাস্ট, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। যেভাবে প্রচার প্রপাগান্ডা চালিয়ে যেভাবে ইউনূসকে মসনদে বসানো হয়েছিল, এক বছরে ইতিমধ্যে সেগুলো ব্যর্থ হয়েছে। যারা বসিয়েছিল, সাম্রাজ্যবাদী শক্তি বলুন, দেশীয় শক্তি বলুন, তারাও ভেবেছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল বিজয়ী একজন অর্থনীতিবিদ, সারা বিশ্বব্যাপী তার খ্যাতি আছে, এই মানুষটা বাংলাদেশের মসনদে যদি আসে, বাংলাদেশের দায়িত্বে যদি আসে, বিশ্বও তাকে সমর্থন দেবে। কিন্তু বাস্তবতা ভিন্ন। দেশ পুরোমাত্রায় ব্যর্থ, দেশে আইন শৃঙ্খলা, ব্যবসা বাণিজ্য, অর্থনীতি, জঙ্গিবাদের উত্থান। অন্যদিকে আন্তর্জাতিক বিশ্ব ডক্টর মোহাম্মদ ইউনূসকে এক বছরে কোনো জায়গায় কোনোভাবে নিবিড় সমর্থন দিয়েছে, এটি যদি কোথাও দেখতে পান, মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু পৃষ্ঠপোষক। তবুও তারপরেও আজ পর্যন্ত বিশ্বের কোনো প্রান্ত থেকে নিবিড় সমর্থনের বন্ধনে আবদ্ধ হয়ে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এমনটা কেউ বলতে পারবেন না। এর কারণটা হচ্ছে ডক্টর ইউনূসের সীমাহীন ব্যর্থতা। অর্থাৎ এই ব্যর্থ সরকারকে চলে যেতে হবে। চলে যাওয়ার সময় অত্যাসন্ন। দেশি বিদেশি পক্ষ, এমনকি যে পক্ষগুলো তার একসময় মনে করেছিল, কিন্তু সেই পক্ষগুলো এখন মনে করছে যে না, এটি হবে না। বিশেষ করে আমি যদি বলি যে দেশি বিদেশি নানা মাধ্যম থেকে এটি অন্ততপক্ষে সুস্পষ্ট যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসানো, শেখ হাসিনার পতন ঘটানো, বাংলাদেশের সামরিক বাহিনীর এখানে একটা প্রচ্ছন্ন সমর্থন আছে। কিন্তু সত্যিকার অর্থে এ কথাটা বলে নেওয়া ভালো যে যে সামরিক বাহিনী ইউনূসকে বসিয়েছে, শেখ হাসিনার পতন ঘটিয়েছে, সেই সামরিক বাহিনী ডক্টর ইউনূসের পতনের কারণ হবে, ডক্টর ইউনূসের বিদায়ের কারণ হবে, এবং শেখ হাসিনাকে ক্ষমতায় বসাবে কিনা সেটি বাংলাদেশের প্রেক্ষাপট বলবে। কারণটা হচ্ছে যে অনেকেই মনে করেন, বলেন যে শেখ হাসিনা চলে গেছেন, শেখ হাসিনা পদত্যাগ করেননি, তিনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী।
অবশ্যই তিনি পদত্যাগ করেননি, তিনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। কিন্তু তিনি কি আবারও প্রধানমন্ত্রী হিসেবেই ইনস্টল হবেন? এই বাস্তবতা কি আছে? না, এটি একদম অসম্ভব। শেখ হাসিনা নিজেও মনে করেন না যে তিনি প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে ফিরে আসবেন। তিনি মনে করেন বা তিনি যেটি চান, আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে বাংলাদেশে একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন, সারা পৃথিবীব্যাপী গ্রহণযোগ্য নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচনে ক্ষমতায় আসবার স্বপ্ন দেখছে শেখ হাসিনা কিংবা শেখ হাসিনার দল। এই স্বপ্নটা কিন্তু খুব কাছাকাছি চলে এসেছে। কেন কাছাকাছি চলে এসেছে? বর্তমান যে বিদ্যমান ব্যবস্থা, এই বিদ্যমান ব্যবস্থা সব বিচারে ফেল করেছে। যেমন সরকার ফেল করেছে, ঠিক তেমনি যে রাজনৈতিক দলগুলো এই সরকারের সমর্থনে আছে সেই দলগুলো ইতিমধ্যে ফেল করেছে। তাদের কর্মসূচি দিয়ে, তাদের গ্রহণযোগ্যতা দিয়ে, তাদের গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলেছে। আওয়ামী লীগ কাজে কর্মে নেই, আওয়ামী লীগ কর্মসূচিতে নেই। শুধুমাত্র না থাকবার কারণে 16 বছরের যতটুকু অনিয়ম দুঃশাসন ছিল সেগুলো মানুষ ভুলতে বসেছে। এর কারণটা হচ্ছে ইউনূস সরকারের সীমাহীন ব্যর্থতা এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো কার্য করছে তাদের বিতর্কিত একের পর এক কর্মকাণ্ডে মানুষ 16 বছরের দুঃশাসন ভুলতে বসেছে। 16 বছরের উন্নয়নের সাথে দুঃশাসন আছে, এটি যে কোনো বিবেকবান মানুষ, এমনকি আওয়ামী লীগেরও বিবেকবান মানুষ স্বীকার করবে, সেটি ভুলতে বসেছে। যার কারণে শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ এখন মনে করছে যে একটা নির্বাচন হলে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, এবং এটা সত্য এবং এটা মনে করবার যৌক্তিকতা আছে। আপনি একটা জরিপ করে দেখুন, নিরপেক্ষ, যে সব জরিপে আওয়ামী লীগের ফলাফলটা উপরে থাকে। কাজেই আওয়ামী লীগ যে ক্ষমতায় আসবে যদি একটা free, fair and credible election হয়, তাতে কোনো সন্দেহ নেই। কাজেই যারা বলছেন যে আগামীকালকে ডক্টর মোহাম্মদ ইউনূস চলে যাবে এবং পরশুদিন শেখ হাসিনা এসে দায়িত্ব নেবে, বিষয়টা এত সহজ নয়। আমি শুরুতেই বলেছি যে আমাদের সর্বনাশ হয়ে গেছে, এখানে দেশি বিদেশি ষড়যন্ত্র আছে। এই ষড়যন্ত্র বাংলাদেশ ইতিমধ্যে ব্যর্থ হয়ে গেছে, বাংলাদেশের জনগণের জীবনমান নিচে নেমে গেছে এবং যে সিম্বলগুলো দেখা যাচ্ছে আরও ভবিষ্যতে নিচে নামতে বাধ্য। এই নিচে নামতে বাধ্য যখন, তখন সরকার পরিবর্তন হতে হবে, একটা নির্বাচন হতে হবে এবং নির্বাচন হয়ে শেখ হাসিনা বা তার দল আওয়ামী লীগ ক্ষমতায়ও আসবে। কিন্তু সেটা সময়ের ব্যাপার। আপনি আমি বলতেই পারি না যে আগামীকাল ইউনূস চলে যাচ্ছে, পরশুদিন শেখ হাসিনা ক্ষমতায় চলে আসছে। বিষয়টা এত সহজভাবে দেখবার কিছু নয়। সামনের দিনগুলোতে আরও নানা রকমের দেশি বিদেশি খেলা আছে, এই খেলায় জয় পরাজয় আছে। আজকে আমি গ্যারান্টি দিয়ে বলতেও পারি না যে আওয়ামী লীগের পক্ষে যে জনজোয়ার এই মুহূর্তে আছে, এই জনজোয়ারটা চূড়ান্ত বিজয় পর্যন্ত থাকবে কিনা সেটাও কিন্তু বলা যায় না, কিংবা বাংলাদেশ চূড়ান্তভাবে ব্যর্থ হবে কিনা সেটাও কিন্তু বলা যায় না। এই মুহূর্তে বা প্রতি মুহূর্তে মানে প্রতিনিয়ত রং পাল্টাচ্ছে। এই রং পাল্টানো কারণে বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আসলে প্রেডিকশন করা দুঃসাধ্য ব্যাপার।
বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী, তাও আবার শান্তিতে নোবেল বিজয়ী গ্লোবাল সেলিব্রিটি ডক্টর মোহাম্মদ ইউনূস অবশেষে ছেড়ে দে মা কাঁদি এই অবস্থায় তিনি ক্ষমতা হস্তান্তরের জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন এবং তিনি তার আশেপাশের সব মেশিনারিজকে, সব উপদেষ্টা এবং লোকজনকে বলে দিয়েছেন যে করেই হোক ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন করে তিনি দায়িত্ব হস্তান্তর করে চলে যেতে চান। তিনি আর এই বোঝা বইতে পারছেন না, কারণ যারা বলতো স্যার 5 বছর থাকেন, 10 বছর থাকেন, তাদেরও আমরা এখন আর ভোকাল হইতে দেখি না, তাদের কথাই শুনি না। এবং ডক্টর ইউনূস বুঝে গেছেন যে তিনি 000 সারা বিশ্বব্যাপী প্রচার করলেও তিনি বাংলাদেশে তো সেটা পারেননি, বরং নিজেকে হিরো থেকে জিরোতে রূপান্তরিত করেছেন। তো এই অবস্থায় মানে মানে কেটে পড়াই তার জন্য মঙ্গল এবং তার জন্য সেফ এক্সিট হলো সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং স্মরণাতীত কালের সবচেয়ে ভালো নির্বাচনের মধ্য দিয়ে বিএনপিকে ক্ষমতা হস্তান্তর করা। দেখেন এতগুলো বিশেষণ দিলাম, সবচেয়ে ভালো নির্বাচন, যে নির্বাচনের ফলাফল আগে থেকে ঠিক করা আছে। বিএনপিকে ক্ষমতা দিয়ে ডক্টর ইউনূস একটা সেফ এক্সিট চাচ্ছে এবং লন্ডনে যে কথা হয়েছিল যে বিএনপি যদি সরকার গঠন করে ডক্টর ইউনূস শারীরিক এবং মানসিকভাবে সক্ষম থাকলে তাকে রাষ্ট্রপতি বানানো হবে, সেই অফারটাও এখন আর ভ্যালিড নেই, কারণ বিএনপির নেতারা এটা রাজি না। তারা বলেছে যে ডক্টর ইউনূস কেন রাষ্ট্রপতি হবে বিএনপির সরকার, কারণ বিএনপিতে কি যোগ্য লোকের অভাব, এবং ডক্টর ইউনূস যদি রাষ্ট্রপতি থাকে তাহলে পুরো বিএনপি সরকারটারও ডুবাই ফেলবে, কারণ প্রশাসক হিসেবে দেশ চালানোর ব্যাপারে তার কোনো অভিজ্ঞতা নাই এবং এই গত 13 মাসে তিনি সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। এই অবস্থায় এখন বিএনপির হাতে ক্ষমতা দিয়ে যদি পালিয়ে যাওয়া যায়, এবং বিএনপি এই ঝুঁকিটা নিচ্ছে। এখন একটা নির্বাচনে প্ল্যান করা হচ্ছে যেখানে আওয়ামী লীগকে নেওয়া হবে না, আওয়ামী লীগ বাদে জাতীয় পার্টি, তার 2-3টা ফ্র্যাকশন আছে, ছোট ছোট পার্টি আছে, জামাত, এনসিপি আছে। এখন জামাত কি নির্বাচনে আসবে কিনা এটা হলো বিষয়, কারণ জামাত এই 3-4 দিন আগে তাদের শুরা পরিষদের বৈঠকে ডিসিশন নিছে যে দুইটা শর্ত পূরণ না হলে তারা নির্বাচনে আসবে না। সেই দুটো শর্ত কি কি? একটা হলো যে জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দিতে হবে এবং পিআর পদ্ধতিতে নির্বাচন হইতে হবে, না হলে তারা ইলেকশনে যাবে না। কিন্তু পরে জামাত দেখছে যে তারা যদি নির্বাচনে না যায়, তাদের হিসাব ছিল জামাত এনসিপি নির্বাচনে না গেলে বিএনপি কার সাথে নির্বাচন করবে, ওই নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না, আওয়ামী লীগ তো আগে থেকেই নাই। কিন্তু এখন দেখা যাচ্ছে যে জামাত এনসিপি না থাকলেও তারা জাতীয় পার্টির দুই ফ্র্যাকশনকে নিয়ে আসবে এবং সেক্ষেত্রে জাতীয় পার্টির এক ফ্র্যাকশনকে প্রধান বিরোধী দল করবে। সেক্ষেত্রে জামাত কি হলো, আম ছাড়া সবই যাবে, কারণ পিআর পদ্ধতিতে তারা হয়তো 20 থেকে 25টা সিট পাইতো, আর এখন হইলে তারা 7 থেকে 10 ভাগ পাবে। সুতরাং জামাত দেখছে যে সব হারাচ্ছে, জামাত এখন সুর বদলায় ফেলতেছে। দেখবেন যে জামাত এখন বলতেছে জনগণ না চাইলে আমরা পিআর পদ্ধতিতে যাব না। তো জামাত নির্বাচনে আসতেছে, এটা নিশ্চিত থাকেন। এরপরে এনসিপির বাড়াবাড়িতেও মানে অসহ্য পর্যায়ে চলে গিয়েছিল। টোকাই, হ্যাঁ, মানে ভাত খাওয়ার জায়গা ছিল না, টাকা ছিল না। এখন তাদের শুনি কেউ দুবাই 100 কোটি টাকার প্রপার্টি করছে, কেউ শুনি যে বিট কয়েনে কোটি কোটি টাকার বিট কয়েন কিনছে। তো এইসব টোকাইরা এনসিপি করে ধরাকে সরা জ্ঞান করা শুরু করলো এবং তারা আওয়ামী লীগের সাথে সাথে বিএনপিকেও রাজনীতি থেকে ভ্যানিশ করে দেবে। সেই 1 2 3 4 বলে তারেক ভাইয়ার নামে কি সব স্লোগান, অনেক মানে যাতা অবস্থা আর কি। সেই এনসিপি এখন বাস্তবতা বুঝছে যে তারা ইউনূসের প্রশাসন, সেনাবাহিনী এই সব কিছুর প্রভাবে সারা দেশ ঘুরে কোনো আলোড়ন তুলতে পারেনি, বরং গোপালগঞ্জে তারা এই আর্মির এপিসি ভ্যানে করে পালাই গেছে আর কি। তো এই জায়গায় এনসিপি এখন যেটা রিয়েলাইজ করছে যে তারা ওই বিএনপির কাছে ভিক্ষা চাইতেছে আর কি, 5-6টা চাইবে, 2-3টা যা পায় এটাই তাদের জন্য লাভ। তারা এখন আর ওই স্বপ্ন দেখে না যে কিংস পার্টি হিসেবে তারা সরকার গঠন করবে, নাহিদ মিয়া প্রধানমন্ত্রী হবে, এইসব আজরের স্বপ্ন আর তারা দেখে না। এখন এনসিপি দুদিন আগেও বলছে তারা নির্বাচনে যাবে না, ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দেবে না, তারা ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেবে, ডিজিএফআই অফিস গুড়িয়ে দেবে। এই এনসিপির হাসনাত, সার্জিস, তাদের ফেসবুক স্ট্যাটাস, বক্তৃতা এগুলো চালায় আমরা টিকতে পারতাম না। কিন্তু এখন হঠাৎ দেখেন যে জোকের মুখে লবণ পড়লে যা হয়, এনসিপি একদম পোতায় গেছে এবং এনসিপি কে কেউ গোনায় ধরে না, বাংলার ভোটাররা তো ধরে না, বিএনপিও তাদের গোনে না। বিএনপি হয়তো একটা দুইটা সিট তাদের দিতে পারে যে ছোট মানুষের পার্টি। তো এই অবস্থা হলো রাজনীতিতে। এখন নির্বাচনের হচ্ছে। এখন আওয়ামী লীগ কিন্তু বলে দিয়েছে ডক্টর ইউনূসের অধীনে তারা নির্বাচন করবে না। তো আওয়ামী লীগের এই স্ট্যান্ডটা, এটা ফার্ম স্ট্যান্ড এবং এটা তাদের দলীয় অবস্থান। সো এই জায়গা থেকে এখন যদি আওয়ামী লীগ বাদ দিয়ে কেউ নির্বাচন করে, আওয়ামী লীগ কি করবে এটা কিন্তু আওয়ামী লীগ এখনো বলেনি। সুতরাং আওয়ামী লীগ ভীতি, আওয়ামী লীগ জুজু, এটা কিন্তু সবার মধ্যে কাজ করতেছে। এই বিএনপি বলেন, ইউনূস বলেন, জামাত বলেন, এনসিপি তো ওদের তো এখনো মানে ওদের তো এখনো দাঁতই ওঠে নাই, তো ওরা রাজনীতিতে কি বুঝবে? তো আওয়ামী লীগের এই যে নীরবতা, অপেক্ষা, কৌশল প্রকাশ না করা, এগুলো নিয়ে আরো একটা মানে রাজনীতিতে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে এবং সবাই এক ধরনের আতঙ্কের মধ্যে আছে। এর মধ্যেও পর্দার আড়ালে তো অনেক খেলাই চলছে। আমেরিকার প্রতিনিধিরা আওয়ামী লীগের সাথে যোগাযোগ করছে, ভারতের একটা স্টেক আছে, চায়না রাশিয়ার একটা স্টেক আছে। এগুলো নিয়ে কথায় কি চলবে সেটা আমাদের দেখতে হবে, অপেক্ষা করতে হবে। কেউ কেউ বলছেন ফেব্রুয়ারি নয়, হয়তো ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হয়ে যাবে। ইউনূস হয়তো এক মাসের মধ্যে চলে যাবে এবং নতুন একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন।
মানে এই দাবিটা আমি যে আমার যে টাইটেলটা দিছি, আপনি কমেন্টগুলো দেখেন নিউজ লিঙ্কে গিয়া, এনসিপি বলেন, জামাত ইসলাম বলেন, আরো যারা আছেন সবাই কিন্তু ধুইয়া দিচ্ছে গতকালকে রাত্রে থেকে ইন্টারিম সরকারকে। যে রাশেদ খান একটা বলছে না যে ধরেন যদি শেখ হাসিনা ফিরে আসে তাহলে আমরা যারা এখানে টকশো করতেছি, সরকারে যারা বৈশা আছে, এদের প্রত্যেকের অবস্থা কেমন হবে, আওয়ামী লীগ কি ভয়ঙ্কর পরিণতি তৈরি করবে। দেখেন আওয়ামী লীগ নামটাতে এখন আতঙ্ক কাজ করে, আপা আসবে এটা নিয়ে ট্রল ভিডিও হয়। এই বিষয়টা বা এই বিশ্বাসটা সবার মধ্যে খুবই শক্ত শেখ হাসিনা সম্পর্কে, যে শেখ হাসিনা যদি আসে বা আওয়ামী লীগ যদি রিফর্ম করে তাহলে অনেক মানুষ দেশ ছেড়ে পালানোরও সুযোগ পাবে না। এই ভয়টা কিন্তু কাজ করে। তখন এই ভয়টা কি অন্তর্বর্তী সরকারের মধ্যে কাজ করে না? করে, আরো বেশি করে। ডক্টর ইউনূস সুস্থ মস্তিষ্কে কখনোই চাইবেন না তিনি সরকারে থাকতে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরাই আনেন, আইনের মাধ্যমে আনেন। কারণ আনার পরে যে সিচুয়েশন গুলো হবে এটাকে কন্ট্রোল করা it's very tough. কারণ শেখ হাসিনা যদি বাংলাদেশে প্রত্যাবর্তন করে, বললাম না যে সরকারের মাধ্যমে আইনের মাধ্যমে আওয়ামী লীগ মাথাচাড়া দিয়ে উঠবে, গর্ত থেকে বের হবে, দেশে অস্থির পরিস্থিতি তৈরি হবে। সো কোথাও না কোথাও ইন্টারিম এটাই ভাবতেছে মনে মনে, আমাদের পিরিয়ডটা শেষ হোক, যেই রাজনৈতিক সরকার আসবে ওই সরকারের উপর দিয়া এই মহাফারা কাটুক, ভাই আমি নিতে চাই না। এখন বলে আপনারা কেমনে জানেন, সরকার তো ভাই চিঠি দিচ্ছে, আসলে দিচ্ছে। গতকালকে ঢাকা পোস্টের একটা নিউজ নিশ্চয়ই অনেকে দেখছেন, অনেকগুলো পত্রিকা আসছে যে শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করার লক্ষ্যে ভারত থেকে ডক্টর ইউনূসের এই সরকার তাকে ফেরত চেয়ে সর্বশেষ চিঠিটা পাঠাইছিল ডিসেম্বর 2024।
কত ডিসেম্বর 2024 রাষ্ট্রীয়ভাবে শেখ হাসিনাকে ফেরত চেয়েছে বাংলাদেশ। এখন কি চলতেছে? সেপ্টেম্বর 2025, 9 মাস চলে গেছে। এই 9 মাসের মধ্যে ডক্টর ইউনূস সাহেব শেখ হাসিনাকে ফেরানোর জন্য রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশ ভারতকে কোনো চিঠি দিছে? না, দেয় নাই। এই তথ্য আসলো যে 2024-এর ডিসেম্বরের পর এই ইন্টারিম দিল্লিকে আর কোনো চিঠি দেয়নি। তবে বিভিন্ন সময়ে দিল্লির প্রতিনিধিদের কাছে শেখ হাসিনাকে ফেরতের প্রসঙ্গ তুলেছে। না, কাশি আমার এমনি আইছে, তবে লাইনটার সাথে কানেক্টেড হয়ে গেল আর কি। মানে দিল্লির প্রতিনিধিরা পকেটে নিয়ে শেখ হাসিনারে ঘুরে, আর শেখ হাসিনা একটা স্টাম্প টিকিট যে ওই প্রতিনিধিরা বললার পকেট থেকে বের করে দিবে। ভাই, আমরা বোঝা উচিত যে এত সোজা বিষয়টা, দিনরাত মুখ দিয়া ফেনা ইনা ফেললেও তো কঠিন হয়ে যেত, কূটনৈতিক চাপ দেওয়ার দরকার ছিল, বাট ডক্টর ইউনূসের সরকার এটা করে নাই। গতকালকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সরকারের এই গোপন তথ্যই আমি মনে করবো যেটা গোপন তথ্য, কারণ ডক্টর ইউনূসের সরকারের উপর মানুষ অনেকটা ক্ষিপ্ত, বিভিন্নভাবে একটা ন্যারেটিভও তৈরির চেষ্টা চলছে। তো সেই জায়গাতে এটা আরো হালে পানি দিবে। তৌহিদ হোসেন বলছেন চিঠি এক দফাই দেওয়া হয়েছে, এরপর আমরা এ নিয়ে কোনো চিঠি দেই নাই, আমি এটুকুই বললাম। চিঠির উত্তর নেওয়ার প্রশ্নে তিনি বলেন আমরা বিভিন্ন সময় কথায় বলেছি, কিন্তু চিঠিপত্র দিয়ে আর কোনো আদান প্রদান করি নাই। তো আর কোনো চিঠি দিবেন কিনা? তো উপদেষ্টা বলছেন যদি দেই আপনারা জানবেন। আপনার মনে হয় আর দিবে? আমি আবারও বলি, দেখেন শেখ হাসিনারে বিএনপি সরকার আসলে যদি ভারতের সাথে ওইরকম নেগোসিয়েশন তৈরি করতে পারে পলিটিক্যালি, রাষ্ট্রে ভারত রাষ্ট্রের ক্ষমতা যারা থাকে তাদের সাথে যে হ্যাঁ ওই রকম সম্পর্ক আছে যে দিল্লির স্বার্থ বা সামহাও যেটা শেখ হাসিনা দিছে দিল্লিকে, ভারতকে ওই রকম কোনো একটা জায়গা ক্রিয়েট করতে পারলে তখন হচ্ছে ভারত হয়তো শেখ হাসিনাকে ফেরত দেবার, বিএনপি বা তারেক রহমান বা বেগম খালেদা জিয়া বা বিএনপির নেতাকর্মীরা একদিনের জন্য হইলেও শেখ হাসিনারে কিন্তু জেলের ভিতর দেখতে চায়, যেটা খালেদা জিয়ারে দেখছে। এটা কোথাও না কোথাও পলিটিক্যালি বলেন, হিউম্যানিটির জায়গা থেকে বলেন, প্রতিশোধের জায়গা থেকে বলেন, এটা সবাই চায়, জামাত তো চাই। এখন এটা সম্ভব হবে কখন? যে শেখ হাসিনা ওনারে কি ভারতে রাখবেন নাকি পলিটিক্যালি খুঁজে টুজে আনবেন? এখন আনার সম্ভাবনা কতটুকু? দেখেন বাংলাদেশের ইতিহাসে আওয়ামী লীগ রাজপথে খুবই ডেঞ্জারাস একটা দল। যারা রাজনীতি দেখছেন গত 15 বছর যেগুলা দেখছেন এগুলা না, এটা তো আওয়ামী লীগ একচেটিয়া রাজনীতি করছে। 15 বছর আগে রাজনৈতিক দল হিসাবে, বিরোধী দল হিসাবে মাঠে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি বলেন, কন্ট্রোলিং বলেন, ভয় তৈরির সিস্টেম বলেন, এটা আওয়ামী লীগের সক্ষমতা আছে, যার কারণে আওয়ামী লীগের একটা ভয় তো ন্যারেটিভ তৈরি হয়েছে। আর 15 বছর তো যেটা করছে সেটা আলাদা। তো সেই জায়গা থেকে ডক্টর ইউনূসরে যদি আমার মনে হয় না যে সুস্থ মস্তিষ্কে তিনি একবারও চিন্তা করেন যে ওনার সরকার ক্ষমতায় ঢাকা এয়ারপোর্টে শেখ হাসিনা আসবে আর সারা বাংলাদেশের মানুষ একবার দেখার লেগে তো বের।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নেবে, এখানে শেষ করবো আজকের ভিডিও। দেখাবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন এরকম নতুন নতুন তথ্য। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।